আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Taqowar Alo.
ওর কথায় লজ্জামাখা কণ্ঠে পলি হেসে দিল, বাব্বা লামিয়া, তোকে দেখে বোঝাই যায় না তুই দুষ্টুমিও করতে পারিস। আচ্ছা একটা কথা বলতো লামিয়া, তুই কি তোর ভবিষ্যৎ বরকে নিয়ে কোনো স্বপ্ন দেখিস না? সে কেমন হবে বা কি? হুম দেখি। আর মেয়ে যখন হয়েছি বিয়ে আজ না হয় কাল করতে হবে। আমি চাই সে হবে শুধু আমার মনের মতো একজন আদর্শ পুরুষ। অতিরিক্ত সৌন্দর্য তার চাই না, হ্যান্ডসাম হতে হবে না, না বিত্তবান হতে হবে তাকে। তার হৃদয়টা সুন্দর হলেই হবে। ইসলামের আলোয় তার জীবনটা হবে আলোকিত। আমি হতে চাই তার চোখে পৃথিবীর সেরা সৌন্দর্যময়ী নারী, আর সে আমার চোখে সেরা সৌন্দর্যমণ্ডিত পুরুষ। আমাকে নিয়ে আমার হাত ধরে যে আখেরাতে জান্নাতে যাওয়ার রাস্তাটা পার হবে, জান্নাতে সে হবে আমার সঙ্গী, সে হবে আমার শুধু আমার প্রিয়তম, আর আমি হব তার প্রিয়তমার জীবন সঙ্গিনী। ব্যাস এতটুকুই। যদি এরকম না হয় তাকে আমি আমার মতো করে নেব, কারণ নারী সব পারে। যে ঘরে নারী সঠিক পথে থেকে ইসলামী জীবন মেনে চলে সে ঘরে ইসলামের সুবাতাস বইবেই। আল্লাহ তোর চাওয়াগুলো কবুল করুক, আমিন। পরদিন ভোরে লামিয়া নামাজ পড়ে ঘুমায়নি। সারা পৃথিবীতে পিনপতন নীরবতা। সারা রাত জাগার ফলে সবাই এখন বেঘোরে ঘুমাচ্ছে। আর বিয়ের অনুষ্ঠান হবে কনভেনশন সেন্টারে, সেজন্য কারো কাজের ঝামেলা নেই। লামিয়া বাহিরে বাগানে কতক্ষণ হাঁটাহাঁটি করল। এখন আশেপাশে কেউ নেই, আর ভোরের আবহাওয়া অনেক ভালো শরীরের জন্য। লামিয়া কিচেন রুমে আওয়াজ শুনে এদিকে ওদিকে যেতেই দেখল খালামণি কাজ করছে। লামিয়া পেছন থেকে বলে উঠল, কি করছো খালামণি? উনি পেছনে তাকিয়ে, ও আমার মামুনি যে, কখন উঠেছিস তুই? আমি তো অনেক আগে উঠেছি। তুমি এখন কি রান্না করছো কিচেনে? আর বলিস না, সবার নাস্তার জন্য হোটেলে অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু পিয়াসের বন্ধুরা এসেছে ঢাকা থেকে, তাদের তো যেমন তেমন সমাদর করা যায় না, স্পেশাল গেস্ট বলে কথা। ওরা তো কখনো আসেনি আমাদের বাসায়, তাই ওদের জন্য কিছু নাস্তা তৈরি করছি। আচ্ছা দাও, আমি করছি, কি করতে হবে বলো। তুই বরং ঝিনুক পিঠাটা বানিয়ে নে। আচ্ছা। পিয়াস আম্মু আম্মু বলে সোজা কিচেনে ঢুকে গেল। লামিয়া তাড়াতাড়ি ওড়নাটা টেনে দিল মাথার উপর। পিয়াস লামিয়াকে খেয়াল করতে সরি বলে বেরিয়ে গেল। সবাই জানে লামিয়া যথেষ্ট পর্দানশীল, তাই সবাই ওর সাথে সেভাবেই চলে। পিয়াস ভাইয়া বাহিরে থেকে বলল, আম্মু নাস্তা রেডি হলে তাড়াতাড়ি দাও, আমরা একটু বাইরে যাব ঘুরতে। খালামণি নাস্তা পাঠিয়ে দিয়ে লামিয়াকে বলল, মা তুই চাটা একটু বসিয়ে দে, আমি একটু কাজ সেরে আসছি। চা হলে তোর ভাইয়াকে ডেকে দিস। লামিয়া মাথা নেড়ে সায় জানালো। লামিয়া চা বানিয়ে নিয়ে পিয়াসের রুমের দরজায় টোকা দিল, বলল, ভাইয়া চা নিয়ে যাও। তারপর ওখান থেকে চলে গেল। পিয়াস চা নিয়ে আসতেই সজীব বলল, মেয়েটা কে রে? পিয়াস বলল, কোন মেয়েটা? তোকে চায়ের জন্য ডাকলো যে, তুই দেখেছিস কেমনে? আরে ও চলে যেতেই পেছন থেকে একটু দেখলাম, ও হচ্ছে আমার খালাতো বোন লামিয়া। তাহলে তো দেখতেই হবে একবার।
তোর খালাতো বোন মানে তো আমাদেরও, একটু লাইন মানা যায় কিনা দেখি। কোনো লাভ নাই ভাই, ও তোর টাইপ না। শাওন বলল, মানে? ও আমার বোন হয়, তাও আমি ওকে দেখিনি কখনো। সে ছোটবেলায় একটু দেখেছি, এখন মনেও নাই ওর চেহারা। পর্দা করে চলে সবসময়, কারোর সাথে দেখা দেয় না। সজীব শব্দ করে হেসে বলে উঠল, তার মানে হুজুর টাইপ মেয়ে, হুজুরানি। যাক, অন্তত আমাদের আনাস হুজুরের সাথে তো মিলবে। আমি ভাবতাম আমাদের আনাসে শুধু নিরামিষ, এখন দেখছি না, আরও কেউ আছে ওর মতো নিরামিষ। আনাস ছাড়া ওরা তিনজন শব্দ করে হেসে উঠল। আনাস একটু রাগ দেখিয়ে বলল, কি শুরু করেছিস কি তোরা, যাবি নাকি বাহিরে? পিয়াস হাসি থামিয়ে বলল, সরি সরি দোস্ত, চল। লামিয়া নিজেকে ভালো করে হিজাবে আবৃত করে অনুষ্ঠানে গেল। ওর বাবা আর ভাইয়া সরাসরি অনুষ্ঠানের জায়গায় উপস্থিত হয়েছে। লামিয়া মায়ের পিছু পিছু হাঁটছিল। বিয়ের কোণে মাত্র পার্লার থেকে আসলো। লামিয়া মায়ের কাছে বসে বলল, আম্মু আমি কিন্তু আব্বুর সাথে এখান থেকে বাসায় চলে যাব। কি শুরু করেছিস কি লামিয়া, আমরা পরশু চলে যাব। আমার ভালো লাগে না আম্মু। তোর কোথায় ভালো লাগে বলতো? সবসময় বাসা ছাড়া তোর কোথাও ভালো লাগে নাকি? আম্মু প্লিজ সরবি এখান থেকে। ওর বাবার দিকে তাকিয়ে বলল, বোঝাও একটু তোমার আদরের মেয়েকে। বাবা বলে উঠল, কি হয়েছে আমার মেয়ের? বাসায় যাওয়ার জন্য জেদ ধরে বসে আছে। কি হয়েছে আব্বুকে বলো মা। আব্বু এখানে আমার ভালো লাগে না। কেন? এখানে পিয়াস ভাইয়ের বন্ধু ছাড়া আরো অনেক ছেলেরা আছে, আমার অস্বস্তি লাগছে। কিন্তু বাসায়ও তোমার একা থাকা ঠিক হবে না মা, আর লাবিব আজ এখানেই থাকবে, একটু কষ্ট করে থাকো, তোমার আম্মু তো আছে। ফারিহা বলল, আব্বু তোমার ছোট মেয়ের ঢং দেখে বাঁচি না, যত সব, মনে হয় ও একলা পর্দা করে দুনিয়াতে, আর কোনো মানুষ নাই। উনি ফারিহাকে ধমকে ওঠে, তুমি চুপ থাকো, সবাইকে নিজের মতো ভেবো না, ও তো তোমার মতো না। লামিয়ার দিকে তাকিয়ে বলল, মা আমার কথা শোনো। লামিয়া বলল, আচ্ছা আব্বু। পরদিন সবাই পলির শ্বশুরবাড়ি গিয়েছে, লামিয়া ওর আম্মু আর খালামণি ছাড়া। সন্ধ্যার সময় সবাই ফিরে আসাতে বাড়ি আবার সরগরম হয়ে উঠেছে। নতুন বর বউকে আনা হয়েছে। জামাই বরণ সহ কত কি হাবিজাবি রীতিনীতি পালন করার পর বাড়িটা শান্ত হলো। তারপর জামাই আদর তো চলছে তোর জোরে। পলির চাচাতো ফুফাতো বোনরা নতুন দুলাভাইয়ের সাথে সেই কি আড্ডা জুড়ে দিয়েছে, কি অসভ্য মেয়েগুলা, অন্যের জামাইয়ের সাথে এত কিসের গা ঘেঁষাঘেঁষি, অসহ্য। আর এদিকে পলি এসে লামিয়ার সাথে গল্প জুড়ে দিয়েছে। শ্বশুরবাড়ি কে কি দিল, কি কি করেছে ওকে নিয়ে যাওয়ার পর। লামিয়ার এই মুহূর্তে ভালো লাগছে না এসব শুনতে, তাই পলিকে বলল, কিরে তুই নতুন জামাই রেখে আমার সাথে গল্প করছিস? এখন তোর উচিত তোর বরের পাশাপাশি থাকা, তা না তুই এখানে বসে আছিস, যা বরকে গিয়ে সময় দে। এমনিতে লামিয়ার মন মেজাজ খারাপ হয়ে আছে। পিয়াস ভাইয়ার দুইটা বন্ধু কাল থেকে ওকে একরকম বলতে গেলে মানসিক টর্চার করে যাচ্ছে। বিয়ে বাড়িতে একটু নিরিবিলিতে বসার কোনো একটা জায়গা নেই, তার উপর ছ্যাঁচড়া দুইটা পেছনে লেগেই আছে। কি একটা অভদ্রতা, যেখানে যাচ্ছে সেখানেই ওরা, কাউকে কিছু বলতেও পারছে না, সইতেও পারছে না। কেলেঙ্কারি ঘটে যাবে কাউকে বললে, কি না কি বুঝে বসে থাকে, উল্টো ঝামেলা হবে। তাই সকাল হওয়ার অপেক্ষায় আছে ও। সকালে আম্মু না গেলে ও চলে যাবে। পরদিন সকালে লামিয়া খালামণিকে বুঝিয়ে বাসায় চলে আসলো ওর ভাইয়ের সাথে। আজ এক মাস ধরে ফারিহাকে নিয়ে ওর পরিবারের লোকেরা অনেক বিপাকে আছে।
মেয়েটা কোনোভাবেই আর ওর জামাইয়ের কাছে ফিরবে না। প্রয়োজনে রাহাতকেও ডিভোর্স দিবে, তারপরও যাবে না। অনেক ঝামেলা চলছে দুজনের মাঝে। ওর মা বাবা ওকে অনেক জিজ্ঞাসা করেও কিছু জানতে পারেনি। মা বাবা ওর চিন্তায় অস্থির। লামিয়া ওনাদের আশ্বস্ত করলো যে ও বোনকে বোঝাবে, এটা নিয়ে যেন ওনারা চিন্তা না করে। ফারিহা বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। এই মুহূর্তে লামিয়া দরজা নক করলো, আপু ভিতরে আসবো? আয়। তুই কি কোথাও যাচ্ছিস? হুম, সোমার বার্থডে পার্টি আছে, আজ ওখানে যাচ্ছি। তুই কি কিছু বলবি? হুম, তোমার সাথে কিছু কথা ছিল। এখন সময় নাই রে, রাতে ফিরলে বলিস। আচ্ছা। ফারিহা বেরিয়ে গেল। লামিয়া এই মুহূর্তে ওকে বাহিরে বের হতে নিষেধ করতে পারত, কিন্তু করেনি। কারণ ফারিহা রেগে গেলে মূল কথাগুলো আর বলা হতো না। তাই আস্তে ধীরে ঠান্ডা মাথায় বোঝাতে হবে। এভাবে হুটহাট করে তো সম্পর্ক করা যায় না, আবার ভাঙাও যায় না। ফারিহা ফিরল রাত এগারোটায়, তাই তখনও কিছু বলেনি। সকালে ফারিহা ওঠার আগে লামিয়া বোনের রুমে গিয়ে বসে রইল। আজ যে করে হোক বলতে হবে, যত দেরি হবে ততই সমস্যা বাড়বে। ফারিহা চোখ খুলে ছোট বোনকে দেখে বলল, তুই এত সকালে আমার রুমে কেন? আপু তুই বোধহয় ভুলে গিয়েছিস, আমি তোকে বলেছি তোর সাথে আমার কিছু কথা আছে। ও সরি সরি, ভুলেই গেছি রে, বল কি বলবি, আগে ফ্রেশ হয়ে নে। ফারিহা ফ্রেশ হয়ে এসে বলল, বল কি বলবি? তুই রাহাত ভাইয়ের সাথে কি সিদ্ধান্ত নিয়েছিস? তুই কি ওই বাড়িতে আর ফিরে যাবি না? ওই বেয়াদবটার সাথে সংসার করার প্রশ্নই আসে না। আমার কথার কোনো দাম নেই ওর কাছে। মা বাবা বলতে বলতে জানোয়ারের বাচ্চাটা পাগল হয়ে আছে, অসভ্য লোক একটা। আপু সংযত ভাষায় কথা বল, উনি এখনও তোর হাজব্যান্ড। কত বড় পাপ করে ফেলছিস কথাগুলো বলে জানিস? হাজব্যান্ড তো কি হয়েছে, তাকে কি আমার মাথায় তুলে নাচতে হবে? যা তো, জ্ঞান দিবি না আমাকে। লামিয়া এবার বোনকে জড়িয়ে ধরে বলল, আপু প্লিজ তুই ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুন, প্লিজ আপু, আমি তোকে অনেক ভালোবাসি আপু, তাই তোর কোনো ক্ষতি আমি চাই না। ফারিহা নিজেকে কিছুটা শান্ত করে বলল, হুম বল। দেখ আপু, আমাকে তো ছোট বোন না, বন্ধু হিসেবে জেনে কথাগুলো শুনবি। আপু, সম্পর্ক কোনো ঠুনকো জিনিস নয় যে চাইলেই ভেঙে ফেলবি। একটু ভেবে সিদ্ধান্ত নিস, রাগের মাথায় এত বড় সিদ্ধান্তটা নিস না। বাবা ভাবির কিছুই নেই, আমি ওর সাথে থাকতে পারবো না। আপু প্লিজ মাথা গরম করিস না। তুই জানিস আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজটা কি? ডিভোর্স বা তালাক। আমাদের সমাজে ডিভোর্সি নারীকে কেউ ভালো চোখে দেখে না, প্রতি পদে তাকে অপদস্থ হতে হবে। বিয়ে নামক সম্পর্কটা এমন একটা সম্পর্ক যা একবার ভেঙে গেলে চাইলে তুই আবার জোড়া লাগাতে পারবি না। তোদের এত ভালোবাসা ছিল, আজ কেন একজনের প্রতি আরেকজনের এত বিরস ভাব? তিক্ততায় ভরে গেছে তোদের সম্পর্কে। কারণ কি জানিস? কারণ ভালোবাসার প্রধান এবং প্রথম দুটি শর্ত সম্মান এবং বিশ্বাস। তোরা কেউ কাউকে বিশ্বাস করিস না, সম্মান দিতে জানিস না, একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধাবোধ নেই তোদের। তোরা আজও একজনকে ভালোবাসিস, কিন্তু নিজেদের ইগোর জন্য তা প্রকাশ করতে পারিস না।